Guys, welcome back to my channel Tiyan তিয়ানে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো বেশি সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তো যারা চ্যানেলটিতে নতুন আছো তাদের উদ্দেশ্যে বেশি সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক।
চলো বল।
তো যারা চ্যানেলটিতে নতুন আছো তাদের উদ্দেশ্যে বলছি যে ভিডিওটি সাব চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেখতে পারি আর সবার প্রথমে তোমাদের নোটিফিকেশানটা যায় যে তোমরা আমার ভিডিওগুলি দেখো। তার জন্য ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও, আর কেউ স্কিপ করে দেখো না, সবার কাছে একটাই রিকোয়েস্ট। তো আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব আমার ইউটিউবের এই জার্নিংয়ের বিষয়ে। আমি কোনো টিপস কিংবা কিচ্ছু দেবো না, শুধুমাত্র আমার এক্সপিরিয়েন্সটা ঠিক করব যে আমি কি করে এত কম সময়ের মধ্যে আমি আমার চ্যানেলটাকে এতটা গ্রো করেছি। তো আমি শুধু সেটুকুই বলবো, তোমাদের বলবো না।
এছাড়া কিছুই
তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। তো প্রথমে আসি যে আমার চ্যানেলটি কতদিন হলো, যে আমার চ্যানেলটিতে কতটা সাবস্ক্রাইব আছে আর আমার চ্যানেলটিতে মনিটাইজেশন হয়েছে কি হয়নি। অনেকের কোশ্চেন থাকতে পারে যে অনেকের তোমার চ্যানেলটা কি মনিটাইজেশন। তো আমি বলি প্রথমত কাউকে মিথ্যে কথা কোনো সময় কিছু বলবো না যে না মনিটাইজেশন পাইনি, কারণ আমি চার মাস কি পাঁচ মাস ইউটিউবে কাজ করছি, মানে এই চ্যানেলটিতে আমি প্রথমত নতুন।
এখনো আমার
তো সাবস্ক্রাইব মোটামুটি আমার প্রায় আড়াইয়ের ওপরে আছে, মানে দু হাজারে আড়াই হাজারের ওপরে আছে, আর কিছুদিন গেলে মনে হয় তিন হয়ে যাবে। তো তোমরা এমন অনেকেই আছো যারা চার বছর পাঁচ বছর, হয়তো বেশি বলে ফেললাম, দু বছর দেড় বছর দু বছর ধরে তোমরা কাজ করছো ইউটিউবে, কিন্তু তোমাদের এখনো পর্যন্ত সাবস্ক্রাইব তোমরা করতে পারোনি, ভিউজ তোমাদের চারটে পাঁচটা দশটা কুড়িটা এরকম ভিউজ আসছে। তো আমি তাদেরকে একটাই কথা বলবো, তোমরা ফার্স্ট টাইম হচ্ছে শর্টস দিয়ে চ্যানেলটি শুরু করো, কারণ তোমরা যত বেশি শর্টস করবে ততই তোমাদের এঙ্গেজমেন্টটা বাড়বে, রিচটা বাড়বে, তোমার চ্যানেলে সবাই ভিজিট করবে, তোমার চ্যানেলটাকে দেখতে আসবে। দেখো আমরা যখন কোনো একটা লাইক বেশি থাকে, সাবস্ক্রাইব বেশি থাকে, সেটা লাইক বেশি থাকে কোনো চ্যানেল, মানে ইউটিউবে দেখতে দেখতে কোনোটা একটা ভিডিওটাই লাইকটা বেশি পড়েছে, তো চ্যানেলটার ভিতরে আমরা ঢুকি, গিয়ে ভিজিট করি যে কী চ্যানেল, কি কেমন ভিডিও দেয় এরকম, কিংবা আমার আমি যে রিলেটিভ ভিডিও করি সেই রিলেটিভ যদি কিছু আমি পাই তবে আমি সেই চ্যানেলটা একটা ভিজিট করি অবশ্যই। তো আর একটা কথা, তোমরা সবাই এই জিনিস শুধু আমি নিজে মানে চ্যানেল খুলেছি মানে সবাই আমার চ্যানেলে আসবে লাইক করবে, আমারও অন্যের ভিডিও অবশ্যই দেখতে হবে। তোমাকে ইউটিউবে সবসময় এঙ্গেজমেন্ট থাকতে হবে, তোমাকে ইউটিউব সবসময় দেখতে হবে, অন্যের ভিডিও গিয়ে তোমরা দেখো, লাইক করো, তাতে গিয়ে কমেন্ট করো, অবশ্যই একটা কমেন্টে কি চলে যায়। তো এই জিনিসগুলো তোমরা অবশ্যই করবে যে সবার ভিডিও লাইক করবে, সবার ভিডিও কমেন্ট করবে।
সবার ভিডিও
আর ফুল ফুল চেষ্টা করবে ওয়াচ কমপ্লিট করার, কারণ তোমার চ্যানেলেও যারা আসবে তা তোমারও তো এটাই ইচ্ছা থাকবে যে তোমার চ্যানেলে সবাই ভালোভাবে দেখুক কিংবা কিছু পুরো ভিডিওটা ওয়াচ করুক, এটাই বলার ছিল। আর তুমি একটা কথা বলছি, তোমরা ভিডিওটা ভালোভাবে এডিট করার চেষ্টা করবে। আমি নিজেও বুঝি যে আমার ভিডিও খুব একটা ভালো এডিট আমি করতে পারি না। সত্যি কথা বলতে পুরো প্রফেশনাল ইউটিউবে আসাটা আমার কাছে পুরো নতুন, কারণ আমি ইউটিউবের সম্বন্ধে সেরকম কিছুই বুঝি না, না জানি না, না আমার ফ্যামিলিতে কেউ জানে। এগুলো হয়তো অনেকে জানে, কিন্তু তোমরা হয়তো এটা কোশ্চেন করতে পারো যে ইউটিউবে তো টেন মিলিয়ন ভিউজ লাগবে আর চার হাজার ওয়াচ ঘন্টা লাগবে, তাই তো? তাহলে আমি কি করে কমপ্লিট করব আমার চার হাজার যদি আমি শর্টসের চ্যানেল করি? তো প্রথমত তোমরা শর্টস দিতে পারো, কিন্তু আমি একটা সেটা আমি নিজেই বুঝতে পারছি যে কি কি ভুল আমি করেছি, সেগুলো আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। প্রথমত চ্যানেলটা আমি যতদিন খুলেছি ততদিন থেকে যদি আমি লাইভ করতাম তাহলে হয়তো চ্যানেলটা আমার এতদিন মনিটাইজেশন আমি পেয়ে যেতাম, কিন্তু সেই জিনিসটা আমি করিনি, কারণ আমি এত কিছু জানতামও না। আমি টেক চ্যানেলগুলো ফলো করেছি, এমন অনেক অনেক টেক চ্যানেল আছে যেখান থেকে আমি অনেক কিছু জানতে পেরেছি। আমি এমনও লাইভে কি করে যেতে হয় কিভাবে সেটাও আমি জানতাম না। এই কিছুদিন আগে আমি আগে প্রথমত হচ্ছে জানলাম যে লাইভে ওয়াচ টাইম কাউন্টিং হয়, তারপর আস্তে আস্তে আমি লাইভে যাওয়া শুরু করি। কিন্তু সাহস করে একদিন লাইভে গেলাম, কিন্তু লাইভে গিয়ে দেখি নো ভিউজ, জিরো ভিউজ, পাঁচ মিনিট, সাত মিনিট, আট মিনিট হয়ে যাচ্ছে, আমার কোনো ভিউজ আসছে না। কিন্তু আমি বুঝতে পারছি না একজনও কি আসছে না, একজনও চ্যানেল দিয়ে কেউ ভিডিও দেখছে না। তারপর আমি কেটে আবার গেলাম, তারপরের দিন আমি আবার লাইভে গেলাম, কিন্তু কেউ আসছে না। আমি ভাবতাম যে দশ মিনিট পনেরো মিনিট করে আমি ওয়েট করবো, যে দশ পনেরো মিনিটে যদি কেউ জয়েন করে তো আমি থাকবো লাইভে, তারপর না হলে আমি চলে আসবো। কিন্তু এরকম করে করে আমি তিন চার দিন লাইভে গেছি, কিন্তু আমার কোনো ভিউজ হয়নি, পুরো জিরো ভিউজ। আমি পনেরো মিনিট কুড়ি মিনিট করে ওয়েট করেছি, কিন্তু একটাও আমার ভিউজ আসেনি, কোনো ভিউ হয়নি। কিন্তু কেন লাইভে যে কী করে যেতে হয় আমি সেটাও জানতাম না। প্রথমত লাইভে যাওয়া কি করে যেতে হয় সেটা আমি তোমাদেরকে অন্য একদিন শেয়ার করব। কিন্তু তারপর আমি একটা টেক চ্যানেল দেখলাম যে লাইভে যাওয়ার আগে যে ইটা থাকে সেটাই যেতে হয়, সেখান থেকে পাবলিক করতে হয়। আমি ওটা পাবলিকই না করে আমি অলরেডি সোজা চলে যেতাম হচ্ছে লাইভে। তো আমি যদি সোজা লাইভে চলে যাই তাহলে আমি কি করে পাবো যদি আমি ওটা পাবলিকই না করি? আমার আনইনস্টল করা থাকতো, সবাই তো প্রাইভেট আনইনস্টল তারপর পাবলিক এরকম করা থাকে, তো আমি ওটা পাবলিক না করেই আমি লাইভে চলে যেতাম, ওই কারণে আমার কোনো ভিউজ আসতো না। তারপর আমি সেই জিনিসটা জানলাম, আস্তে আস্তে আমি এখন রেগুলার লাইভে যাই, তো আস্তে আস্তে আমার এখন ওয়াচ টাইমটা অনেকটা কাউন্টিং হচ্ছে, আমার চ্যানেলটা আগের থেকে অনেকটা রিচ বেড়েছে, এঙ্গেজমেন্ট বেড়েছে। তো আমি এটাই তোমাদেরকে বলবো যে তোমরাও আস্তে আস্তে রেগুলার লাইভে যাও, তোমরা রেগুলার ভিডিও দাও, তোমরা রেগুলার যেই টাইমে ভিডিও দাও তোমরা সেই টাইমটা মেনটেন করো, তাহলে আমার মনে হয় তোমাদের কোনো প্রবলেম হবে না, আর তোমরা আরও ভালোভাবে ভিডিও দেখবে, করবে আর এগিয়ে যাবে।
তো আর একটা কথা বলার আছে, সেটা হচ্ছে এটাই যে আমার চ্যানেলটা আমি কতদিন খুলেছি সেটা তো আমি তোমাদেরকে বললাম, কতটা সাবস্ক্রাইব আছে সেটাও বললাম, আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে কি হয়নি সেটাও বললাম। তোমরা কি করলে মনিটাইজেশন পাবে, মানে শর্টস ছাড়ো প্রথমত, দ্বিতীয়ত তোমরা চ্যানেলটিতে ভালো করে ভিডিও দাও, এডিট করো। তো এই কাজগুলো করলে আমার মনে হয় তোমার চ্যানেলগুলি খুবই তাড়াতাড়ি গ্রো করবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আরও কিছু বলার ছিল কিন্তু পরের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, আর যদি তো আমার কথাগুলো তোমাদের কোনো কাজে লাগে তো খুবই ভালো, আর যদি কাজে লাগাতে পারো তাহলে সেটাও ভালো, তোমাদের চ্যানেলগুলি তাহলে দাঁড়াবে, সবাই এগিয়ে যাবে। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখার জন্য লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও যারা চ্যানেলটিতে নতুন আছো। তো সবার জন্য টাটা।